শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। নাসার সঙ্গে চুক্তি করল বাংলাদেশ, মহাকাশ গবেষণায় নতুন যুগের সূচনা। জীবিত থেকেও মৃত, ইসির তালিকায় 169 জন ভোটার। বিস্তারিত। বাংলাদেশ প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের গবেষণা সংস্থা নাসার সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছে। এর মাধ্যমে মহাকাশ গবেষণায় যুক্ত হলো দেশের নতুন অধ্যায়। বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট 2025-এ এই ঘোষণা দেন বিডা নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ। তিনি জানান, বাংলাদেশ এখন আর্টেমিস অ্যাকর্ডস স্বাক্ষরকারী 54তম দেশ। এই চুক্তি আগামী প্রজন্মের জন্য মহাকাশ অভিযানের দুয়ার খুলে দিবে। অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত ছিলেন নাসার অ্যাক্টিং অ্যাডমিনিস্ট্রেটর জ্যানেট পেট্রো এবং ঢাকায় নিযুক্ত মার্কিন কূটনীতিকগণ। চুক্তিটি শুধু কূটনৈতিক অগ্রগতি নয়, বরং বিজ্ঞান ও প্রযুক্তিতে বাংলাদেশের নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করল। জীবিত থেকেও মৃত, ইসির তালিকায় 169 জন ভোটার। বিস্তারিত। বাংলাদেশের নির্বাচন কমিশনের সার্ভারে 169 জন জীবিত মানুষকে মৃত হিসেবে দেখানো হয়েছে। ফলে তারা নাগরিক সেবা থেকেই বঞ্চিত হচ্ছেন। বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, খুলনা, সিলেট সহ দেশের বিভিন্ন অঞ্চলে এসব ঘটনা ঘটেছে। সবচেয়ে বেশি 45 জন চট্টগ্রামে এবং 36 জন সিলেটে। ইসির পক্ষ থেকে জানানো হয়েছে, এই সমস্যার সমাধান চাইলে ভুক্তভোগীকে নিজ এলাকায় নির্বাচন অফিসে গিয়ে হাজির হতে হবে। কারণ ইসি স্ট্যাটাস পরিবর্তনের জন্য আঙুলের ছাপ মিলিয়ে প্রমাণ করতে হবে তিনি জীবিত। এনআইডি সিস্টেম ম্যানেজার জানিয়েছেন, এখন আর ঢাকায় যেতে হবে না, স্থানীয় অফিসেই সমাধান পাওয়া যাবে। এই ছিল সর্বশেষ আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।